হাসপাতালে আইসিইউ আছে, তবে সেবা পাচ্ছেন না রোগীরা। নানা সংকট দেখিয়ে বছরের পর বছর বন্ধ পড়ে আছে টাঙ্গাইল জেনারেল হাসপাতালের আইসিইউ বিভাগ। প্রতিদিনই সেবা পেতে ঢাকায় ছুটতে হয় রোগীদের। পথেই প্রাণ হারান অনেকে। এ নিয়ে ক্ষুব্ধ জেলাবাসী। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, আইসিইউ চালুর চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
২৫০ শয্যা বিশিষ্ট টাঙ্গাইল জেনারেল হাসপাতালে প্রতিদিন গড়ে ২০০ রোগী ভর্তি হয়। আউটডোরে চিকিৎসা নেন হাজার খানেক সেবা প্রত্যাশী। সংকটাপন্ন রোগীদের জন্য ২০২০ সালে এই হাসপাতালে চালু হয় ১০ শয্যার আইসিইউ। কিন্তু করোনার সংক্রমণ কমে গেলে সে বছরই বন্ধ হয়ে যায় আইসিইউর কার্যক্রম। বর্তমানে প্রতিদিন দুর্ঘটনা বা জটিল রোগে আক্রান্ত অন্তত ১৫ জন রোগীকে ঢাকায় পাঠাতে হচ্ছে। এতে খরচের পাশাপাশি বেড়েছে রোগীর মৃত্যু ঝুঁকি, পথেই মারা যান অনেকে।
মুমূর্ষু রোগী যারা আছেন তারা তাদের যখন আইসিইউ সেবাটা প্রয়োজন হয় তাদেরকে ঢাকায় স্থানান্তর করার আগ মুহূর্তে পথিমধ্যে কিন্তু অনেকে মৃত্যুবরণ করেন।
যমুনা সেতু ক্রস করে প্রায় উত্তরবঙ্গের পুরো চাপটাই আমাদের টাঙ্গাইলের উপর দিয়ে যায়, তো রেগুলার অ্যাক্সিডেন্ট হয়। তো এই জায়গায় এমন একটা জায়গায় আমাদের আইসিইউ ব্যবস্থা থাকাটা খুবই জরুরি।
লোকবল সংকটের কারণে বন্ধ আইসিইউ সেবা। হাসপাতালে চিকিৎসকদের জন্য ৫৮টি পদ থাকলেও ১২টি শূন্য। নার্স, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের বেশিরভাগ পদ খালি। ফলে কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন না রোগীরা।
জনবল কাঠামোর কারণে বা জনবল না থাকার কারণে এই সেবা থেকে প্রায় 4 বছর থেকে রোগীরা বঞ্চিত হচ্ছে।
একটা সরকারি স্বাস্থ্য সমর্থন হাসপাতালে একটু পরিষ্কার রাখা দরকার। বহুত স্টাফ আছে, পরিচালক আছে, তারা যদি দেখশনে থাকে, তারা যদি এটা নজরদারিতে রাখে, তাহলে তো এরকম নোংরা থাকার কথা না।
হাসপাতালের তত্ত্বাবধায়ক জানান, সব প্রস্তুতি থাকলেও চিকিৎসক ও নার্স সংকটে আইসিইউ চালু করা সম্ভব হচ্ছে না। জনবল নিয়োগ ও প্রয়োজনীয় সরঞ্জাম চাহিদা জানিয়ে আবেদন পাঠানো হয়েছে স্বাস্থ্য অধিদপ্তরে।
এখানে পোস্টেড মেডিসিনের কোনো কনসালটেন্ট নাই, সার্জারির কোনো কনসালটেন্ট নাই। যদিও আইসিইউর সাথে আমার মেডিসিন কনসালটেন্ট খুব জরুরি। তো এই কনসালটেন্ট ছাড়া একটা বিশেষজ্ঞ সেবা আমি কিভাবে দেব? এটা বড় একটা রিস্কের ব্যাপার হয়ে যায় যে শুধু এমবিবিএস ডাক্তার দিয়ে আমি আইসিইউ চালাবো।
জেলার ১২ উপজেলায় প্রায় ৪০ লাখ মানুষ স্বাস্থ্য সেবার জন্য এই হাসপাতালের উপর বেশি নির্ভরশীল। Sabrina Liza, Jamuna news.